আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে এই সুন্দর ডিজাইনের জামাটি তৈরি করে দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি দুই ধরনের কাপড় দিয়ে জামাটা তৈরি করেছি। এক কালার কাপড় এবং প্রিন্ট কাপড় রয়েছে এখানে। আর সামনের দিকে আমি খুব সুন্দর একটা ডিজাইন করেছি, নিচের দিকে এইভাবে করে একটা কাপড়ের লেয়ার যোগ করেছি। তো সব মিলিয়ে জামাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো জামাটি তৈরির জন্য এখানে আমি প্রিন্ট কাপড় নিয়েছি বারো গিরা পরিমাণ এবং এক কালার কাপড়টা দুই গজের একটু বেশি রয়েছে। তো এখানে জামার লম্বার মাপ অনুযায়ী এতটা পরিমাণ কাপড় লাগবে না, তাই আমি এক কালার কাপড়টির এক মাথা থেকে একটু কাপড় কেটে আলাদা করে নিব। যেহেতু আমার এতগুলো কাপড় লাগবে না। আপনাদের যদি লম্বা বেশি নিতে চান, মানে জামার লম্বা যদি বেশি হয় তাহলে কিন্তু পুরো কাপড়টিও লেগে যেতে পারে। আপনারা আপনাদের জামার লম্বার মাপ অনুসারে কাপড় নেবেন। তো এবার যেটা করব, এই কাপড়টিকে এইভাবে করে একবার ভাঁজ করে নিব। কাপড়টি কিন্তু এখন টোটাল চার পাটে রয়েছে। তো এরপরে আমাদের প্রিন্টের কাপড়টি নিতে হবে এবং প্রিন্টের কাপড়টিকে আমি আপনাদেরকে ভাঁজ করে দেখাচ্ছি। প্রথমে এইভাবে করে একটা ভাঁজ করে নিচ্ছি, এরপর এই সাইড থেকে আরও একবার ভাঁজ করে টোটাল চার পাট করে নিচ্ছি। তো এই তো দুটি কাপড়ের বন্ধ সাইড ভালো করে মিলিয়ে রাখতে হবে। তো একটু খেয়াল করে দেখুন, প্রিন্টের কাপড়টিও কিন্তু এখানে চার পাটে রয়েছে আর এক কালার কাপড়টিও কিন্তু চার পাটে রয়েছে। এক, দুই, তিন, চার, দেখতে পাচ্ছেন দুটি কাপড়ই চার পাটে রয়েছে। তো এরপর জামার লম্বার মাপটা দেখাচ্ছি। এখানে কিন্তু দুটি কাপড় মিলিয়ে মোট লম্বাটা একচল্লিশ ইঞ্চি হচ্ছে। তবে পরবর্তীতে আমি নিচের দিকে আরও একটা পাঁচ ইঞ্চি পরিমাণ কাপড়ের লেয়ার যোগ করব, তখন মোট লম্বাটা ছেচল্লিশ ইঞ্চি হবে। তবে সেলাই করার পর এটা চুয়াল্লিশ ইঞ্চি টিকবে। তো এখন ওপরের কাপড়টিকে নিচের কাপড়টির ওপর হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য উঠিয়ে রাখতে হবে। এরপরে কাপড়টির বন্ধ সাইড থেকে ফিতা ধরে পুটের মাপটা নিতে হবে। তো এখানে আমি বত্রিশ ইঞ্চি বডির জন্য জামাটা তৈরি করছি, তাই পুট নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ এবং আর্মহোলের লম্বাটাও ছয় ইঞ্চি নিচ্ছি। আপনারা চাইলে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন। তো আমি যেহেতু ফিটিং করে জামাটা তৈরি করব তাই ছয় ইঞ্চি নিলাম। এবার এই কর্নার থেকে সোয়া এক ইঞ্চিতে একটা মার্ক করে আর্মহোলের জন্য একটা শেপ দিয়ে নিলাম। এবার জামার সামনের পাটে তালপাট তৈরির জন্য উপর থেকে পৌনে এক ইঞ্চিতে একটা মার্ক করে এই অংশটুকুও ড্রয়িং করে নিলাম। এবার বডির মাপটা নিতে হবে। তো জামার বডি যেহেতু বত্রিশ ইঞ্চি, বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি, সাথে এক ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। এবার কাপড়টির ওপর থেকে ফিতাটিকে এইভাবে সোজা করে ধরে পনেরো ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম এবং এই জায়গাতে বডি মাপের চাইতে হাফ ইঞ্চি কম নিতে হবে। অর্থাৎ বডির এখানে যেহেতু আমরা প্রায় আট ইঞ্চি নিয়েছিলাম, তাই এখানে সাড়ে সাত ইঞ্চির মতো নিচ্ছি এবং এক ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। দাগ দুটিকে এইভাবে করে মিলিয়ে দিতে হবে।
এবার যেটা করতে হবে, এই দাগটিকে নিচের দিকে এইভাবে একটু আড়াআড়ি করে নিচ পর্যন্ত মিলিয়ে দিতে হবে। এরপরে দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলতে হবে। তো আমি যেভাবে কাপড়টি কেটে নিচ্ছি আপনারা সেমভাবে কিন্তু কাপড়টিকে কেটে নেবেন। এরপরে যেটা করতে হবে, কাপড়টির ওপর থেকে সোজা করে ফিতা ধরে এখান পর্যন্ত যে মাপটা আসবে ফিতাটিকে কোনাভাবে ধরে এখানেও কিন্তু সেম মাপটা উঠিয়ে নিতে হবে, তাহলে জামার কোনাটা আর বের হয়ে থাকবে না। আপনারা অবশ্যই এভাবে করে কোনার অংশটুকু কেটে ফেলবেন, তাহলে আর জামার কোনা বের হবে না। আর সাইড থেকে যে কাপড়টুকু বের হবে সেই কাপড়টুকু এখানে রেখে এই যে কোনার যে জোড়ার কাপড়টুকু রয়েছে সেই জোড়ার কাপড়টুকু কেটে নিতে হবে। তো এতটুকু হওয়ার পর এখন জামার গলার অংশটুকু কাটিং করতে হবে। তো এখানে যেহেতু আমি বোট নেক তৈরি করব তাই গলার চওড়াটা চার ইঞ্চি নিচ্ছি এবং গলার লম্বা নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। এরপরে এখানে প্রথমে একটা বক্স বানিয়ে নিতে হবে এবং এর ভেতরে একটু রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। তো বোট গলার শেপ দিয়ে নিলাম। এখন দাগ অনুসারে কাপড়টি কেটে নিচ্ছি। এই জামার সামনের এবং পেছনের দুটি গলার লম্বাই কিন্তু একই থাকবে। তো এরপর ভেতর থেকে একটা কাপড় আলাদা করে নিতে হবে। এরপরে অন্য কাপড়টিকে আবারও ভালো করে ভাঁজ করে নিতে হবে এবং তালপাটের অংশটুকু কেটে ফেলতে হবে। এটা কিন্তু জামার সামনের পার্ট, তাই সামনের পার্টে তালপাটের অংশটুকু কেটে নিলাম। এবার নিচের এই কাপড়টিকে মাঝখান বরাবর কেটে নিতে হবে এবং যে কোনো একটা পার্ট এইভাবে করে সরিয়ে রাখতে হবে। এরপরে প্রিন্টের কাপড়টির ওপর থেকে ফিতা ধরে সাড়ে আট ইঞ্চি নিচে একটা মার্ক করে নিলাম। তো নিচের দিকে কিন্তু দুই ইঞ্চি পরিমাণ কাপড় বেশি থাকছে। এখন এই দাগ থেকে ওপরের দিকে একটু বাঁকা করে একটা দাগ কেটে নিচ্ছি। তো ডিজাইনটা করার জন্য এইভাবে করে আপনারা বাঁকা করে একটা শেপ দিয়ে নেবেন। এরপরে এই দাগ অনুসারে কাপড়টি কেটে নিতে হবে। আমি ঠিক যেভাবে করে কাপড়টি কেটে নিচ্ছি আপনারা সেমভাবে কাপড়টি কেটে নেবেন। এরপরে নিচের কাপড়ের ওপর ওপরের কাপড়টিকে এই পর্যন্ত উঠিয়ে আবারও ওপরের মাপ অনুযায়ী নিচের কাপড়ের দাগ কেটে এই অংশটুকু কেটে ফেলতে হবে। আশা করি দেখে বুঝতে পারছেন যে এটা আসলে আমি পট্টি তৈরির জন্য এইভাবে করে কাপড়টা কেটে নিয়েছি। এবার এক কালার কাপড়ের ওপর প্রিন্টের কাপড়টিকে এইভাবে করে উঠিয়ে রাখতে হবে এবং এ দাগ অনুসারে নিচের কাপড়ে দাগ কেটে নিতে হবে। এরপর আমি এ দাগ থেকে নিচের দিকে এক ইঞ্চিতে আরও একটা দাগ কেটে নিব, মানে ওপরের দাগের মতো করে নিচের দাগটি কেটে নিলাম। এখন ওপরের দাগ অনুসারে কাপড়টি প্রথমে কেটে নিচ্ছি।
তো এই তো দেখতে পাচ্ছেন একই মাপে কাপড়টি কেটে নিয়েছি। তো যখন আমরা এটা সেলাই করব তখন প্রথমে কিন্তু প্রিন্টের কাপড়ের সাথে এই পট্টির কাপড়টি সেলাই করব, তারপরে নিচের কাপড়ের সাথে এটা যোগ করব। যেহেতু ডিজাইনটা করার কারণে প্রিন্টের কাপড়টি এখন লম্বার দিকে কিছুটা ছোট হয়ে গিয়েছে, তাই পেছন পার্টের কাপড়টিকেও কিন্তু সামনের পার্টের লম্বা অনুসারে এইভাবে করে একসাথে মিলিয়ে ধরে কেটে নিতে হবে। তো যদি আপনারা এই এক্সট্রা কাপড়টুকু কেটে বাদ না দেন তাহলে কিন্তু পেছন পার্টের কাপড়টা সামনের পার্টের তুলনায় বেশি লম্বা হয়ে যাবে। তো যখন আমরা সেলাই করব তখন পেছন পার্টের সাথে পেছন পার্টের এই কাপড় দুটি একসাথে এইভাবে করে জোড়া দিব এবং সামনের পার্টের কাপড়টা একটু আলাদাভাবে সেলাই করতে হবে। তো চলুন আপনাদেরকে এটা এখন সেলাই করে দেখাই। তো এখানে আমি প্রিন্টের কাপড়টিকে সোজা করে রেখেছি এবং এর ওপর পট্টির যে কাপড়টা রয়েছে এই কাপড়টিকে উল্টো করে রেখেছি। এখন দুটি কাপড় একসাথে ভালো করে মিলিয়ে ধরে সেলাই করে নিব। দেখুন সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সেলাইয়ের বাইরের কাপড়ে কিছু দূর পরপর কাঁচির মাথা দিয়ে একটু করে কাপড় কেটে নিলাম। এরপরে পট্টির কাপড়টিকে ভালো করে উল্টো পাশে উল্টিয়ে নিতে হবে। আপনারা চাইলে মেশিনের ধার দিয়ে এইভাবে করে ঘষে নিতে পারেন। এরপরে এইভাবে ডাবল ফোল্ডে ভাঁজ করে কাপড়টি সেলাই করে নিতে হবে। এটা খুবই সহজ, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন তাহলে কিন্তু খুব। তো এতটুকু হওয়ার পর এখন আমাদের জামার গলার অংশটুকু সেলাই করতে হবে। এজন্য প্রথমে গলার পট্টির কাপড়টা কেটে নিব। এজন্য কাপড়টিকে মাঝখান থেকে ভাঁজ করে নিলাম। এখন আরও একটা কাপড় এক সাইড থেকে কিছুটা ভাঁজ করে নিচ্ছি। এই কাপড়ের ওপর গলার কাপড়টিকে এইভাবে করে রেখে গলার মাপটা উঠিয়ে নিলাম। এবার এই মাপ থেকে দেড় ইঞ্চি বেশি নিয়ে বাইরে দিয়ে আরও একটা দাগ কেটে নিলাম। তো এভাবে করে প্রথমে আপনারা গলার পট্টির কাপড়টা কেটে নেবেন। তো এবার জামার কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর পট্টির কাপড়টিকে উল্টো করে রেখে গলার অংশটুকু সেলাই করে নিতে হবে। এবার কাপড়টিকে ভালো করে প্রথমে উল্টো পাশে উল্টিয়ে ডাবল ফোল্ডে ভাঁজ করে আবারও সেলাই করতে হবে। আশা করছি আপনারা এই পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন সেলাইটি করা হয়ে গিয়েছে। এখন ওপরের পার্টের সাথে নিচের পার্টের কাপড়টা জোড়া দিতে হবে। এজন্য এখানে আমি নিচের পার্টের কাপড়টা নিয়ে নিয়েছি, সামনের পার্টের যে নিচের কাপড়টা সেটা নিয়েছি। এরপরে নিচের পার্টের কাপড়ের ওপর ওপরের পার্টের কাপড়টিকে এইভাবে করে উঠিয়ে দাগের ওপর রেখে সেলাই করতে হবে। আর এখানে কিন্তু এক কালার কাপড় এবং প্রিন্টের কাপড় দুটি কাপড়ই কিন্তু সোজা দিকে রয়েছে, অর্থাৎ সোজা পাশে কাপড় দুটিকে মিলিয়ে রেখে তারপরে সেলাইটা করবেন। তো এইভাবে একবার সেলাই করার পর আপনারা চাইলে ওপরের এই সেলাই বরাবর আরও একটা সেলাই করে দিতে পারেন। এতে করে ডাবল স্টিচ থাকবে এবং সেলাইটাও কিন্তু টেকসই হবে।
দেখুন, সামনের পার্টের কাপড় দুটি জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, এই সামনের পার্টে যে দুই কোণাতে জোড়ের অংশটুকু ছিল সেই জোড়ের অংশটুকু সেলাই করতে হবে। তো জামার কাপড়টিকে সোজা পাশে এবং এর ওপর এই ছোট কাপড়টিকে উল্টো পাশে রেখে কোনার জোড়টুকু সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা করে নিলাম। সেমভাবে কিন্তু অপর পাশের জোড়ার অংশটুকুও সেলাই করে নিতে হবে। তো এটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিব। এবার জামার পেছন পার্টের কাপড়টা নিয়েছি এবং আমি কিন্তু অফ ক্যামেরায় গলার অংশটুকু আগে থেকে সেলাই করে রেখেছি। এখন পেছন পার্টের ওপরের পার্টের সাথে নিচের কাপড়টা জোড়া দিতে হবে। তো এজন্য দুটি কাপড়ই সোজা পাশে রাখতে হবে এবং ওপরের কাপড়টিকে উল্টো দিকে হাফ ইঞ্চি পরিমাণ এইভাবে করে ভাঁজ করে দুটি কাপড় একসাথে জোড়া দিয়ে নিতে হবে। তো ঠিক এইভাবে করে আপনারা দুটি কাপড় একই সাথে জোড়া দিয়ে নেবেন। দেখুন, কাপড় দুটি একসাথে জোড়া দিয়ে নিয়েছি। এখন পেছন পার্টের কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর সামনের পার্টের কাপড়টি উল্টো করে রেখে কাঁধের অংশটুকু জোড়া দিয়ে নিতে হবে। তো এখানে আপনাদের অনেকেরই মনে হতে পারে যে কাঁধের অংশটুকু এত চিকন কেন? এটা যেহেতু বোট নেক, তাই কাঁধের অংশটুকু এরকম চিকন হয়ে থাকবে। আপনাদের কাছে এ পর্যায়ে ছোট্ট একটা অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে অল ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন কাঁধের অংশটুকু সেলাই করা কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের জামার হাতা জোড়া দিতে হবে। তো হাতা তৈরির জন্য এখানে যে কাপড়টা নিয়েছি এটা কিন্তু চার পাটে রয়েছে। আর এই কাপড় এখন প্রথমে কাপড়টির বন্ধ সাইড থেকে আর্মহোলের মাপটা উঠিয়ে নিতে হবে। তো জামার আর্মহোল যেহেতু ছয় ইঞ্চি নিয়েছিলাম তাই প্রথমে ছয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। আর এই ছয় ইঞ্চির সাথে অবশ্যই কিন্তু আরও দুই ইঞ্চি বেশি নিতে হবে, অর্থাৎ টোটাল আট ইঞ্চি নিয়েছি। এরপরে ওপর থেকে আড়াই ইঞ্চিতে একটা মাপ উঠিয়ে নিতে হবে এবং মাঝখান থেকে এভাবে রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। এরপরে এখান থেকে মুহুরির জন্য মাপটা উঠিয়ে মুহুরির দাগটিকে আর্মহোল পর্যন্ত এভাবে করে মিলিয়ে দিতে হবে। যাদের বডি বত্রিশ ইঞ্চির ওপরে তারা কিন্তু সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে হাতাটা কাটিং করতে পারবেন না, তারা কিন্তু হাতা তৈরির জন্য আরও হাফ গজ পরিমাণ এক্সট্রা কাপড় বেশি করে কিনবেন। তো এ তো দুটি হাতাই কিন্তু বের হয়ে গিয়েছে। এখন যে কোনো একটা কাপড় সরিয়ে রাখতে হবে। তো এখানে হাতাটার লম্বা নয় ইঞ্চি রয়েছে, আমি নিচের দিকে আরও তিন ইঞ্চি পরিমাণ একটা কাপড় যোগ করব। তো প্রথমে এই যে হাতার মুহুরির মাপ অনুসারে নিচের কাপড়টিকে কেটে নিচ্ছি। এখন প্রিন্টের কাপড়ের ওপর এক কালার কাপড়টিকে এইভাবে করে রেখে দুটি কাপড় একসাথে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে। দেখুন, সেলাইটি করা হয়ে গিয়েছে। এখন এক কালার কাপড়টিকে এইভাবে করে উল্টিয়ে নিতে হবে এবং এক কালার কাপড়ের ওপর দিয়ে এভাবে করে আরও একটা চাপ সেলাই দিতে হবে।
তো এবার যেটা করতে হবে, নিচের অংশটিকে উল্টো দিকে দুইবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে। দেখুন সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে হাতাটি জামার সাথে জোড়া দিয়ে দেখাবো। এজন্য এখানে আমি জামার কাপড়টিকে সোজা পাশে এভাবে করে মেলে রেখেছি, আর এই পাশে কিন্তু জামার তালপাট রয়েছে, অর্থাৎ জামার সামনের পাটে তালপাটের অংশটুকু রয়েছে। এবার হাতার কাপড়টিকে জামার কাপড়ের ওপর অবশ্যই উল্টো করে রাখতে হবে এবং জামার যে পাশে তালপাট থাকবে হাতার সে পাশে তালপাটের জন্য কিছুটা এইভাবে করে ড্রয়িং করে তালপাটের অংশটুকু কেটে ফেলতে হবে। এরপরে দুটি কাপড় মিডিল থেকে এভাবে করে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে। তো এইভাবে করে সেলাই করলে আপনারা একই সাথে তালপাটও কাটিং করতে পারবেন এবং সেলাইটাও করতে পারবেন, অর্থাৎ আপনাদের জন্যই সহজ হবে। তো এইভাবে একবার সেলাই করার পর আরও একবার ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো হাতাটি জোড়া দেওয়া হয়ে গিয়েছে, সেমভাবে কিন্তু অন্য পাশের হাতার অংশটিও জোড়া দিয়ে নিতে হবে। তো নিয়মটা যেহেতু একই, তাই আমি অফ ক্যামেরায় অপর পাশের হাতাটি জোড়া দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন দুটি হাতায় কিন্তু জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জামার নিচের দিকে আমি আরও একটা কাপড়ের লেয়ার যোগ করব। তো এখানে আমি কাপড়ের চড়াটা পাঁচ ইঞ্চি নিয়েছি। এখন নিচের কাপড়ের সাথে প্রিন্টের কাপড়টি জোড়া দিতে হবে। তো প্রিন্টের কাপড়টিকে উল্টো পাশে এইভাবে করে হাফ ইঞ্চিতে একটা ভাঁজ দিয়ে নিতে হবে এবং এক কালার কাপড়ের ওপর এইভাবে করে রেখে সেলাই করতে হবে। আর অবশ্যই কিন্তু দুটি কাপড়ই সোজা দিকে থাকবে। তো এইভাবে করে পুরো কাপড়টিকেই সেলাই করে নিতে হবে। তো এইভাবে করে একবার সেলাই করার পর অবশ্যই কিন্তু এই সেলাই থেকে দুই থেকে তিন সুতা পরিমাণ নিচ দিয়ে আরও একটা সেলাই করে নিতে হবে, তাহলে সেলাইটা কিন্তু টেকসই হবে। তো এ পাশের মতো করেই কিন্তু অন্য পাশের নিচের দিকেও আমি আরও একটা কাপড়ের লেয়ার যোগ করে দিয়েছি। এখন কাপড়টিকে উল্টো পাশে এইভাবে করে ভাঁজ করে জামার হাতা থেকে একদম নিচ পর্যন্ত সেলাই করে নিতে। তো আপনারা অনেকেই আছেন যারা কিন্তু এই ধরনের জামা তৈরি করতে পারেন না, তারা চাইলে আমার ফেসবুক পেজে গিয়ে এই জামাগুলো আপনাদের বয়স অনুযায়ী অর্ডার করতে পারেন। তো একইভাবে আমি অন্য দিকটাও সেলাই করে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু দুই পাশেই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। এবার নিচের দিকের কাপড়টিকে উল্টো পাশে এভাবে করে দুইবার, তো এইভাবে করে আমি পুরো কাপড়টি সেলাই করে নিব। দেখুন পুরো জামাটি তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।